আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলোচনাটাই আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই মুহূর্তে আমাদের আমরা আমন্ত্রণ জানিয়েছি অধ্যাপক ইউনুস এ নিয়োগ কর্তা বলে পরিচিত কিংস পার্টি এনসিপির শীর্ষ নেতারা রীতিমতো গোল করছেন তারা মনে করছেন আমি যদি মিশে যাওয়ায় আজই এখন পর আঙুলি খাচ্ছে বিএনপির অধ্যাপক ইউনুস মিলনে নিজেদের পৃথিবী ঘিরে শুধু শূন্যই দেখছে সরকার সমর্থক দলটি জুলাই ঘোষণা পত্র আর বিএনপির অংশ হিসেবে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের ঘোষণায় তাদের এমন বোধদয় হয়েছে। দলের ভিতরে ছড়িয়ে পড়েছে হতাশা দেখা দিচ্ছে অন্তর্দ্বন্দ্ব আর অবিশ্বাস দলটির বেশ কয়েকজন নেতা মনে করছেন অধ্যাপক ইউনুস আমের আটির মতো এনসিপি কে ছুড়ে ফেলেছেন বিএনপির ইচ্ছে মতো দেওয়া হয়েছে বিজয় ঘোষণা করছে আবার আগের পরিকল্পনা বাদ দিয়ে নির্বাচনের মাধ্যমে চেষ্টা চলছে ক্ষমতা হস্তান্তরের সেনাবাহিনীর সমর্থন রয়েছে এই প্রচেষ্টায় সব মিলিয়ে এক রাজনৈতিক কানাগুলিকে জেলে দেওয়া হয়েছে এনসিপি কে বিস্তে যাচ্ছে ডক্টর ইউনুসের ক্ষমতা দীর্ঘস্থায়ী করে কিংস পার্টিকে সংগঠিত করার কৌশল এনসিপি মতো জামাত প্রচন্ড হতাশ জুলাই ঘোষণাপত্র আর নির্বাচনী নারা নিয়েছিল তবে আওয়ামী লীগের পতনের বর্ষপূর্তিতে পাঁচই আগস্ট জুলাই ঘোষণাপত্র পাঠ করেন অন্তর্বর্তী সরকার প্রধান উপদেশে ডক্টর মোহাম্মদ ইউনুস আকাশ দফা ঘোষণাপত্রে চব্বিশের আন্দোলনের রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতির প্রতিশ্রুতি দেওয়া হয় একই দিনে জাতির উদ্দেশ্যে ভাষণে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজনের কথা বলেন অধ্যাপক ইউস পরদিন ফেব্রুয়ারি মাসে রোজা শুরুর আগে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের জন্য প্রস্তুতি শেষ করতে নির্বাচন কমিশনকে চিঠি দেয় তার কার্যালয় স্বাভাবিক ভাবে নির্বাচনের এমন ঘোষণায় খুশি হওয়ার পর তার কিন্তু বাস্তবতা হলো সবাই এই ঘোষণায় খুশি হতে পারে যা অবস্থা তাদের মনে হচ্ছে নির্বাচন যদি কারোর জন্য পোষ মাস হয় তাহলে কারোর জন্য সর্বনাশ হবে জুলাই ঘোষণা পত্র না হওয়া আর নির্বাচনের ঘোষণা যেন অনেকটা বিনা মেঘে অস্ত্রপাতের মতো আঘাত করেছে কিংস পার্টি এনসিপি যারা পরিচিত অধ্যাপক হিন্দু নিয়োগকর্তা হিসেবে সাথে জামাত ইসলামী এবং তাদের মৃত্যুরাও অনেকটা হকচুকিত অথচ এমনটা হওয়ারই কথা ছিল না জুলাই ঘোষণা পাচ্ছে এনসিপি ও জামাত সহ কয়েকটি দলের বেশ কয়েকটি সুপারিশ শেষ মুহূর্তে বাদ দেওয়ার বিষয়টি কয়েকটি সূত্র থেকে আমরা নিশ্চিত হয়েছি দলগুলোর অভিযোগ চূড়ান্ত পর্যায়ে কেবল বিএনপির ইচ্ছাকেই প্রাধান্য দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস এমনকি বিএনপির দাবি মেনে তারও হলো করে পাঁচই অগস্ট রাতে জাতীয় নির্বাচনের স্পষ্ট রোডম্যাপ ঘোষণা করেন প্রধান উপদেষ্টা এর মধ্য দিয়ে বিএনপির উপর তার আকস্মিক একক নির্ভরতা স্পষ্ট হয়ে উঠেছে বিষয়টিকে এক ধরনের প্রতারণা হিসেবে দেখছে সরকারের মিত্র দলগুলো যারা এতদিন অধ্যাপক ইউনুসকে নিঃশর্ত সমর্থন দিয়ে তবে সমস্যা ছাড়ার পাত্র সরকার সমর্থক এই দল দুটি তারাও অধ্যাপক ইউনুসকে ঘুঘু দেখাতে চান চলে যাওয়া যাক বড় একটি অংশ মনে করছে তাদের প্রয়োজন ফুরিয়ে গেছে ডক্টর কাছে এমন অবস্থা তাদের জন্য রীতিমতো অস্তিত্বের সংকট তৈরি করেছে এনসিপির এক সিনিয়র নেতা বলছেন আম খাওয়ার পর আটিটি মানুষ ছুঁড়ে ফেলে দেয় তেমনি এখন এনসিপি তাদের আমের আটির মতো মনে হচ্ছে দর্শক জুলাই ঘোষণাপত্র এবং নির্বাচন নিয়ে এনসিপি জামাত এবং হেফাজতে ইসলামের প্রতিক্রিয়া থেকে তাদের হতাশা ও ক্ষোভের বিষয়টি পরিষ্কার এনসিপি সদস্য সচিব আফতার হোসেন মনে করছেন তাদের প্রস্তাবিত অনেক কিছু এই ঘোষণা থেকে বাদ দেওয়া হয়েছে সবচেয়ে বড় বিষয় হলো এই ঘোষণাপত্রের কোন আইনগত ভিত্তি নেই সে কারণে দলটি মনে করছে ভবিষ্যতে এটি একটি কাগজের বিষয় হিসেবে দেখা যাবে যদিও জুলাই ঘোষণাপত্রকে সংবিধানের চতুর্থ তফসিলে অন্তর্ভুক্ত করার কথা বলা হয়েছে কিন্তু সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী মিস্টার শাহাদিন মালিক মনে করেন এর কোনো আইনগত ভিত্তি নেই তবে নির্বাচনের ঘোষণা সম্পর্কে কৌশলী প্রতিক্রিয়া দিয়েছেন দলটি মনে করে নির্বাচনের সময় সীমা নিয়ে সরকারের ঘোষণায় আপত্তি নেই তবে এর আগে বিচার ও সংস্কারের দৃশ্যমান অগ্রগতি এবং মার্ক প্রশাসনের নিরপেক্ষতা নিশ্চিত করতে হবে পাশাপাশি নিশ্চিত করতে হবে লেভেল একইwatt জামাতস্থির দর্শক এসসিপি এর প্রকাশ্য সংবাদ সম্মেলনের অন্তরালে ছড়িয়ে পড়েছে ভয়াবহ বিতাহ। এইসঙ্গে যোগ হয়েছে অক্সোসবাজার ভিটা হাসির সঙ্গে গোপন বৈঠক বিত তথ পর পর মেটাকে সুযোগের ঘটনা। বিভিন্ন সূত্র থেকে নিশ্চিত হয়েছে হাসনা সাজাও পাঁচ মেটার অক্সোসবাজার মিশন সম্পর্কে দলের শীর্ষনেতাদের সবাই বিষয়টি সামাল দিতে এলাকায় না ফিরে হোটেল বদলে অক্সোসবাজারের অবস্থান করেন। তবে এসসিপি পক্ষ থেকে এই এইsubprocess ঘটনা তাদের হতবম্ব করেছে। এই ঘটনা দলের মধ্যে তৈরি হয়েছে নানামুখী সন্দেহ আর অবিশ্বাস। একটি পক্ষ মনে করছে গা বাজাতে শিশু পর্যায়ের সিদ্ধান্তে এই শোকোজ করা হয়েছে এই সঙ্গে সরকার ও বৈদা সংস্থাগুলো যোগসূত্র থাকার আশঙ্কাও করছে তারা এই অবিশ্বাসের সন্ধে প্রকাশ করতে দেখা গেছে কক্সবাজারে যাওয়া দুই নেতার জবাবে এমনকি জুলাই ঘোষণা নিয়ে তীব্র ক্ষোভ এসেছে সোকজের জবাবে এসপি অন্যতম মুখ্য সহবচক खासदार দুল্লা সহবচকের জায়গায় লিখেছেন ঘোষণাপত্র পাঠের অনুষ্ঠানে তিনি অংশ না নানান सिद्धांत আগিয়ে নিয়েছেন এর অর্থ হলো ঘোষণাপত্রে কি থাকছে সেটি আগেই জানা ছিল এনসিপি নেতাদের তবে সেখানে নিজেদের পরিকল্পনার প্রতি হলন না থাকায় খুব দহন হাসন তিনি দাবি করেন ঘোষণাপত্রে খশায় এমন কিছু গুপ্তব রয়েছে যা আন্দোলনের মূল উদ্দেশনার সঙ্গে সাংঘর্ষিক সর্বদেশ সংস্থার দায়িত্ব পরবর্তী নির্বাচিত সরকার উপর ছেড়োর বিষয়টি নিয়ে প্রশ্ন তোলেন হাসন বলেন শুরু থেকেই দাবি ছিল জনগণের ভোটে নির্বাচিত একটি গণপরিষদের মাধ্যমে ন সংবিধান তৈরি করতে হবে যা মৌলিক কাঠামো পদ এবং ফ্যাসিবাদকে বিরোধ করবে অর্থাৎ তাদের সুরক্ষা পরবর্তী সরকার আদর দেবে কি না তা নিয়ে প্রচন্ড সংশয় করেছেন এনসিপি নেতারা হাসপাতের লিখিত জবে দলের শীর্ষ নেতার মধ্যে আব্দুলের সম্মতি দি জোর সফরটিতে যানের মধ্যে যাওয়ায় সবকিছু এলোমেলো হয়ে যায় বিষয়টি সঙ্গে যোগাযোগের চেষ্টা করেন তবে তাকে না পেয়ে মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটওয়ারিকে জানান তিনি তার স্কুল বন্ধুদের সঙ্গে দুদিনের সফরে যাচ্ছেন নাসিরুদ্দিন তখন নিশ্চিত করেন আহ্বায়ক বিষয়টি জেনেছেন এবং এতে কোনো আপত্তি নেই দর্শক এই চিঠি থেকে নাহিদের সঙ্গে হাসপাতালের বিরুদ্ধে বিষয়টি স্পষ্ট আর সেই দূরত্বের মূল কারণ এই জুলাই ঘোষণাপত্র কয়েকদিন আগে সেনা এপিসিতে গোপালগঞ্জ থেকে উত্থান পাওয়া হাসনাদ আবদুল্লাহ নতুন করে সেনাবাহিনীর ভূমিকা নিয়েও দ্বন্দ্বে পড়েছেন সুবাদের জবাবে তিনি অভিযোগ করেন সফরের প্রতিটি পদক্ষেপ এমনকি বিমানবন্দর তাদের ছবি ও ভিডিও তুলে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা মিডিয়ার কাছে সরবরাহ করেছে এবার কিছু মিডিয়া সেগুলোকে বিকৃত করে ক্রাইম মুভির মতো করে প্রচার করেছে এনসিপি তে বিরোধের বিষয়টি স্পষ্ট করে হাসনাদ আরও লেখেন দলের উচিত ছিল এসব অপপ্রচারের বিরুদ্ধে সোচ্চার হওয়া কিন্তু তার বদলে দল এমন এক ভাষায় সবুজ পাঠিয়েছে তা যেন অপপ্রচারকে বিশ্বাসযোগ্য করে তোলে সূত্র করে বলছে অধ্যাপক ইউনুসের নির্বাচনী ঘোষণায় এনসিপির সিনিয়র নেতারা এখন তিন ভাবে বিভক্ত হয়ে পড়েছে আহ্বায়ক নাহিদ নেতৃত্বে এক পক্ষ চায় সরকারের কাছ থেকে সুবিধা নিয়ে নির্বাচনে অংশ নেওয়ার প্রস্তুতি নেয় কিন্তু দলের দুই মুখ্য সমন্বয়কের নেতৃত্বে অন্য পক্ষটি চাই নির্বাচন বর্জনের ঘোষণা দিতে দলের সদস্য সচিব আক্তার হোসেনের নেতৃত্বে তৃতীয় পক্ষটি নির্বাচনের অংশ নেওয়া দলগুলোর সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন করতে পক্ষ পায় আটই সকালে দলের চার নেতা যুবাজার থেকে ঢাকায় আসলেও অন্য নেতাদের সাথে তারা কোনো বৈঠক করেনি এমনকি দলের তিন নেতা এখনো আহ্বায়ক কমিটির বুঝিবার নেতাই শুধু জানতেন নাসরুদ্দিন পাটরির মতো মুখ্য সমন্বয়ক সেটি আফতার হোসেনকে ফোন করার পর জেনেছেন এর অর্থ দ্বারাই ঘোষণাপত্র পাঠের মতো অনুষ্ঠানটি নিয়েও একটি পক্ষ শেষ মুহূর্ত পর্যন্ত লোকজনে চালিয়ে গেছে আর সেই অংশের বিরুদ্ধে ক্ষোভ পরিষ্কার রাজনীতির বাজারে লিখিত যাবে তবে এই সফরটির উদ্দেশ্য যে শুধু ঘোরাঘুরি করাই ছিল না সেটিও পরিষ্কার করেন বাজারে লেখেন ঘুরতে গিয়েছিলাম তবে এই ঘোরার লক্ষ্য ছিল রাজনীতির ভবিষ্যৎ দিক নির্দেশনা একান্তে চিন্তা ভাবনা করা সাগরের পারে বসে গভীর ভাবে ভাবতে চেয়েছেন গণভ্যুত্থান নাগরিক কমিটি নাগরিক পার্টির কাঠামো ভবিষ্যৎ গণপরিষদ এবং একটি নতুন গণতান্ত্রিক সংবিধানের রূপে তিনি জগতে সভ্যতার এক নিদর্শন হিসেবে তিনি এই সুকুজের জবাব দিয়েছেন একটি ইন্ডি দিয়ে শুকুজের শেষ করে নাসরুদ্দিন লেখেন ঘুরতে যাওয়া অপরাধ নয় কারণ ইতিহাস কেবল মিটিং এ নয় অনেক সময় নির্জন চিন্তার ভরে বা সাগরের পাড়েও জন্ম নেয় প্রশ্ন হলো সাগর পাট থেকে এবার কোন ইতিহাসের ছক করছেন হাসনা সার্জিস পাটওয়াইরা সেই ইতিহাসের লেখনীতে সহায়ক শক্তি হিসেবে কারা থাকছেন ঘোষণাপত্র এবং নির্বাচন জামাত ও হেফাজতের আপত্তিও কি এনসিপির এই অংশের সঙ্গে গিয়ে মিলবে বঙ্গোপসাগরের কোন সহজের জবাবই দেয়নি তবে হাসনাতের মতো সহজে জবাব দিয়েছেন নাসরুদ্দিন পাটওয়ালি তার বক্তব্য পরিষ্কার তিনি কক্সবাজার যাওয়ার বিষয়টি দলের আহ্বায়ক নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আকদার হোসেনকে জানিয়েছিলেন তাহলে প্রশ্ন হচ্ছে শোকজ নোটিশে কি তাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনা হয়েছিল যদি তাই হয় তাহলে সেটি কেন করলো নাহিদ ও আকদার পাটওয়ালি বলে লিখেছেন আপাতত কংগ্রেস যাওয়ার পরিকল্পনার তথ্য তিনি আহমদ নাইত الاسلامকে জানান একই রাতে তিনি সদস্য সচিব আকতার হোসেনের সঙ্গে ফোনে যোগাযোগ করেন এই সময় জানতে পারেন পরদিন 5 আগস্টে জাতীয় প্রোগ্রামে দল থেকে তিনজন প্রতিনিধি যাচ্ছেন এবং সেখানে তার গুণogast দেখশ খেয়াল করে দেখুন জুলাই আন্দোলনের বর্ষপূর্তি অনুষ্ঠানে এনসিপি কয় বছর কি অথবা জাতীয় অনুষ্ঠানের দলে কারা যাবেন যেটি আগে